রাধে রাধে, হরে কৃষ্ণ। চরম গরম পড়েছে, গরমে মানে বলার বাইরে গরম। তো গরম যাই পড়ুক, আমাদেরকে তো রান্না করতেই হবে, আর ভগবানের প্রসাদ বানাতেই হবে। তা বাড়িতে এখন কেউ নাই, ছেলে গিয়েছে বাইরে, স্বর্ণকার গিয়েছে গ্রামের বাড়ি, বাড়িতে আছে আমরা দুজন। এই দেখো বসে আছে একজন, ওর জন্য প্রসাদ বানাচ্ছেই, আর আছে আমি। তো এই দেখো বানিয়ে নিলাম ঘুগনি, আর এখানে তো ময়দা মেখে নিয়েছি, একদম রাতের জন্য ময়দা মেখে নিয়েছি। এখন ওকে লুচি আর ঘুগনি মিষ্টি ভোগ লাগাবো, রাতে শুধু ছানা দেবো, রাতে আর ময়দা দেওয়া হবে না এই গরমে। তারপরে তাই দেখো বানিয়ে নিলাম, একদম বড় বড় করে বানিয়ে নিয়েছি, ছোট ছোট করে আর বানালাম না গরমের জন্য। তো এই দেখো একদম ভাটুরে স্টাইলে বানিয়ে নিলাম। এই ময়দাটা আমি মেখেছি টক দই দিয়ে একদম মেখেছি, তো জন্য একদম দেখুন সফট এবং নরম হয়েছে টক দই দিয়ে ময়দা মাখলে। তো গ্যাস বন্ধ করে দিলাম। এবার নিয়ে আসবো লাল্লার জন্য মিষ্টি। ফ্রিজে দুরকম মিষ্টি আছে, সাদা আছে, কালো আছে। তো আমি সাদা মিষ্টিটাই দেবো লুচির সঙ্গে এখন। ও ফ্রিজে ওর জন্য মিষ্টি রেখে দিতে হয়। কালকে এ সময় দিয়েছিলাম দইয়ের শরবত, কালকে ফল খেয়েছিল লাল্লা, তো আজকে আর ফল দেবো না, ওর জন্য একটু ঘুগনি বানিয়ে দিলাম। রে মিষ্টি দেখো ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ এটাই হবে, রসে টয়টুম্বুর করছে। আর এই দেখো বাইরে যা ওয়েদার, গরমে একদম। এ দেখো মিষ্টি দিয়ে দিলাম, ঘুগনিও দিয়ে দিলাম। এবার দেবো জল, যেহেতু চরম গরম পড়েছে ওর জন্য ফ্রিজে জল রাখা আছে, তো ফ্রিজে জল দেবো। এই গরমে আর এমনি জল দেওয়া যাবে না। তো এটা ওর বোতল লাল্লার। তুলসী পাতাগুলো পর্যন্ত এই গরমের চোটে শুকিয়ে যাচ্ছে। আমি নিয়ে চলে যাই। এক এক করে এখানে জায়গা যেহেতু আমার ছোটো, এখানে রেখে আমি তখন সাজিয়ে দিই।
ব্যাস, ঠান্ডা জল দিয়ে দিলাম। এই দেখো, তুলসী পত্র দিয়ে দেবো এবার। একটা দিন তুলসী থাকলে তো শুকিয়ে যাচ্ছে, এগুলো একদম টাটকা। এবার আমি আচমন করে ভোগ লাগাবো। চলো, লাল্লা আবার কোথায় বসে তোমাদেরকে দেখাই। বাসিটা খাওয়ার সময় বাসি নিয়েও খাবে না, বাসি চলে যাবে, রেখে দিই। চ, আয়। বাবুটা, বাবুটা এখন প্রসাদ পাবে, প্রসাদ পাবে। কত সুন্দর দেখো, মুখটা মিষ্টি করে বসে আছে। দেখো, ও এখানে বসে। এ দেখো, সামনে প্লেটে ওর দৃষ্টিটা পড়বে বলে আমি এখানে ওকে বসাই। জায়গা যেহেতু খুব ছোট, ছোটোর মধ্যে আমাকে ব্যবস্থা করতে হয়েছে। এই দেখো, নিজের মনে এভাবে করেছি। আর দেখো, ভগবান আছে। তো চলো, আমি এবার ভোগটা লাগাই, দিয়ে তারপরে প্রসাদ পাবো।